Hey everyone, welcome to my channel. তো আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে দেখছি বেশ সুন্দর রোদ্দুর বেরিয়েছে। আর দেখো আমার গাছে কিছু কিছু ফুল এসেছে টুকটাক, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব বলে এসেছি। আর এই দেখো এই লাল লাল ফুলগুলো দেখতে এত সুন্দর লাগে, ক্যামেরায় যদিও অত ভালো এর কালারটা বোঝা যায় না, কিন্তু নর্মালিতে খুব সুন্দর লাগে দেখতে। আর একটা জিনিস দেখাই, দেখো এই গাছটা, এই যে আমি নর্থ বেঙ্গল থেকে আনা গাছ, এই গাছটা ওরা নাম বলেছিল ওয়াটারমেলন প্লান্ট, ওয়াটারমেলন প্লান্ট বলেছিল। তো অ্যাকচুয়ালি এটা কিন্তু আমার মনে হয় অন্য কোনো নাম আছে এই গাছটার, কিন্তু যেহেতু ওয়াটারমেলনের মতো গায়ে ছিটে ছিটে দাগ, সেই জন্য ওরা এই নামটা বলেছিল। তো এটাতে দেখো কত কচি পাতা বেরিয়েছে। আর এইখানে একটা জিনিস দেখো, আজকে অনেক দিন পর আমার এই গাছটাতে একটা ফুল এসেছে। তো কি বলতো বন্ধুরা, আমার তো ছোট বাগান, তো ছোট বাগানে যেটুকু ফুল আসে আমার তাতেই শান্তি, তাতেই আনন্দ। আর এখানে দেখো বন্ধুরা আমার নয়নতারা গাছটা, এই গাছটা আমি এনেছিলাম একদম ছোট্ট চারা, এই দুটো গাছই তাই, দুটো ছোট চারা আমি রাস্তা থেকে তুলে নিয়ে এসেছিলাম। তো সেই চারাগুলো আজকে বড় হয়ে গিয়ে দেখো কত সুন্দর ফুল দিচ্ছে। এই সাদাটা তো প্রতিদিনই ফুল ফোটে, আর এইটা একটু জল না দিলে একটু নেতিয়ে যায়, তারপর আবার জল দিলে কিছুক্ষণ পর দেখি কয়েক ঘন্টা পর আবার সতেজ হয়ে যায়। তো দেখো কত সুন্দর ফুল এসেছে এই গাছটায়। আর দেখো অনেক দিন পরে আমার এই জবা গাছটায় কুঁড়ি এসেছে। তো কুঁড়িটা তো এখন সকাল বলে ওই জন্য আধ ফোটা হয়ে রয়েছে, পুরোটা ফুটবে একটু পরে, হয়তো বেলার দিকে ফুটে যাবে। আর দেখো বন্ধুরা আমার গ্ল্যাডিওলাসটাও কত তত্তরিয়ে বাড়ছে, দেখা যাক এবছর ফুল আসে কি না। আর দেখো সেই যে আগের দিন তোমাদেরকে পেঁয়াজ গাছটা লাগিয়েছি দেখিয়েছিলাম, আলু আর পেঁয়াজ লাগিয়েছি, দেখো আলুটা থেকে এখনও সেইভাবে বেরোয়নি, বেরোচ্ছে গাছ। আর পেঁয়াজ গাছটা এই যে বাড়তে শুরু করেছে। তো তারপরে আমি আমার এই যে সকালবেলা আমি লিকার চা খাই, তো সকালবেলা লিকার চা আর এই একটু আলু ভাজা আর এই যে দুটো রুটি। তো একটা রুটিতে আমি বাটার লাগিয়ে নিয়েছি, সেই জন্য এটা রোল করে রাখা রয়েছে, আর একটা রুটি খাবো আলু ভাজা দিয়ে। তো চলো এবার ব্রেকফাস্ট আমি করে নিই। আমার দুষ্টু চুনু বসে আছে টেবিলে আমার পাশের চেয়ারে। চুনু, ও চুনু, দুষ্টুমি হচ্ছে। তো এবার আমি একটু বাজার যাব, তারপরে বাজার থেকে এসে তোমাদের সাথে কথা বলছি। খেয়েছো সোনা? চলো বন্ধুদেরকে টাটা করে দাও।
বন্ধুরা, তো আমি এখন বাজার থেকে চলে এসেছি। আজকেও প্রচণ্ড বাইরে গেলেই দেখেছি গরম লাগছে, ঘরে কিন্তু একটু গরম লাগছে না। তো আজকে দেখাচ্ছি আমি কী কী নিয়ে এসেছি। তো সবার আগে দেখাবো একটা ডাব কিনেছি। এই ডাবটা নিয়েছি আমার 60 টাকা। কারণ বাইরে বেরিয়ে আর যখন ঘরে ঢুকি মনে হয় না আমার সব সোডিয়াম পটাশিয়াম সব ইমব্যালেন্স হয়ে গেছে। তো একটা ডাবটা খুবই দরকারি, যার জন্য এটা কেনা। আর নিয়েছি কুলেখাড়া শাক, এটা আমি একটু ওই সেদ্ধ করে ও জলটা খাবো, যে কুলেখাড়া রসটা, আর এটা আমি আলু মাখা দিয়ে করব, তেতো তেতো মতো হয়, খুব সুন্দর লাগে। তো একটা জিনিস থেকেই দুটো জিনিস বেরোবে, দুটো রান্না। আর এই যে বেগুন নিয়েছি, বেগুন দিয়ে অনেক কিছুই বানাবো, দেখা যাক। আজকে সেরকম কিছু হয়তো বানাবো না, তাও নিয়ে এসেছি। আর এখানে আছে ধনে পাতা, এখানে আছে পাতিলেবু আর শশা। শশার দামটা আজকে একটু কম লাগলো আমার, অন্যদিন 80 টাকা করে নেয়, 70 টাকা করে, আজকে 50 টাকা নিয়েছে। যাই হোক, আমার ভাগ্য ভালো। আর এখানে টমেটো আছে, আর এখানে রয়েছে আলু। আমি একটু ছোটো ছোটো আলু পছন্দ করি, তার কারণ কি বলতো বন্ধুরা, আমি তো একা মানুষ, তো সুতরাং রান্নাতে যখন দিই একটা আলু, তখন ওই হাফ দিলে হাফটা কোথায় রাখবো আর ভেবে পাই না, রাখবো না খেয়ে নেবো নাকি এক্সট্রা আলু দিয়ে দেবো। তো রান্নাতে বেশি বেশি আলু হয়ে যায়। যদিও আমি আলু লাভার, মানে আলু খেতে ভালোবাসি, তবুও আমি ছোটো ছোটো আলুটাই নিতে পছন্দ করি। আর এখানে রয়েছে একটা কাশ্মীরি লঙ্কা গুঁড়োর প্যাকেট ছোটো, যেহেতু আজকে আমি চিকেন বানাবো সেই জন্য ওটা নিয়ে এসেছি। আর এই যে আদা রসুনের প্যাকেট, তার কারণ আমার মিক্সি মেশিনটা একটু গড়বড় করছে, তো আদা রসুনের পেস্ট বানাতে পারিনি, আর আমার কাছে তো শিলনোড়া নেই, সেই জন্য আমাকে প্যাকেটের উপরেই আপাতত ভরসা করতে হচ্ছে। আর এখানে রয়েছে চিকেন, এটা আমি এখন ধুতে নিয়ে যাব। আর এখানে রয়েছে পেঁয়াজ, পেঁয়াজ একটু বড় বড়ই কিনেছি আজকে, তার কারণ চিকেনে দেবো। আর এই যে কাঁচা লঙ্কা ওর সাথে। আর এই যে দেখো একটা ভিন্ডি চলে এসছে, কিসের সাথে এসছে ভগবান জানে, মনে হয় কাঁচা লঙ্কা তোলার সময় হয়তো ওই কাকুটা হয়তো দিয়ে দিয়েছে। তো এই ভিন্ডিটাকে কিসের সাথে বানাবো বুঝতে পারছি না, তোমরা কমেন্টে বলো এই ভিন্ডিটার কী করব। এটাকে I think ভাতের সাথে সেদ্ধ দিয়ে দিলেই ভালো হয়, নাকি এটাকে রান্না করার জন্য আবার নেক্সট দিন আমাকে এক্সট্রা করে ভিন্ডি কিনতে হবে, বুঝতে পারছি না। তো আপাতত রাখা থাক। তো এই হচ্ছে আমার আজকের বাজার। আর এই যে দেখতে পাচ্ছ বকফুল, এটা আমার কালকে এটা আমি পেয়েছি, এই জিনিসটা কোথা থেকে পেয়েছি আপাতত ওটা বলছি না। তো এই জিনিসটা কিনে আনিনি, তো এইটা আজকে আমি বকফুলের বড়া বানাবো। তো চলো এবার রান্না বান্না স্টার্ট করি। তো সবার আগে আমি এখানে দেখো এই যে রেডি করা রয়েছে বকফুল, তো বকফুলের বড়া বানিয়ে নেব। তো এই যে চারটে করে ভাজছি, দেখো দিয়েছি এখন আপাতত, একটু উল্টিয়ে নিয়েছি, একটু লাল লাল করে ভেজে নেবো এবারে। তো বন্ধুরা দেখো আমার বকফুলের বড়া ভাজা কমপ্লিট। আমি দিয়ে দিলাম বেগুন, তারপরে আমি বেগুন ভেজে নিলাম বন্ধুরা।
তো এখানে হচ্ছে আমার বেগুন ভাজা, আর বাইরে হচ্ছে বৃষ্টি। দেখো বন্ধুরা, আমি জানি না তোমরা দেখতে পাচ্ছ কিনা, যে দেখো ভালো করে দেখলে বুঝতে পারছো, ওই বুঝতে পারবে ওই জায়গাটা তাকালে দেখো বাইরেটায় বৃষ্টি পড়ছে। তো এই যে এবার শুরু হয়েছে বৃষ্টি, এবার চলবে, ভালো লাগছে না আর বৃষ্টি। তো বন্ধুরা দেখো এখানে আমার এখানে চিকেনটাও হয়ে গেছে, আর আলু দিইনি আজকে, চিকেনটা একটু কষা কষা করেছি, উপর থেকে ধনেপাতা আর গরম মশলা দিয়েছি। এবার এটা আমি এটা বাটিতে দিই। আর বৃষ্টিটা যা দেখো অবস্থা দেখো, কি বিচ্ছিরিভাবে বৃষ্টিটা হচ্ছে দেখতে পাচ্ছ। আবার সেই বৃষ্টি শুরু হয়েছে। এই বৃষ্টি অক্টোবর মাসের আজকে 30 তারিখ, আজকেও বৃষ্টি থামছে না, এখনও সেই সমান নিম্নচাপ হচ্ছে, বৃষ্টি হয়ে চলেছে। কি বলবো আর বলো তো, কিছু বলার নেই। দেখো তোমরা বন্ধুরা, আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। তো দেখো এখানে রয়েছে ভাত, এখানে এই যে বক ফুলের বড়া ভেজেছিলাম সেইটা, আর এখানে হচ্ছে কুমড়ো আর ভিন্ডি, যেটা একটা এক্সট্রা ভিন্ডি পেয়েছিলাম বাজার থেকে, ওইটাকে সেদ্ধ দিয়ে একসাথে মাখা করেছি। এখানে রয়েছে আমার শসা আর পাতিলেবু, আর এখানে বেগুন ভেজেছি আজকে, আর এই যে হচ্ছে আমার চিকেন কষা। তো এবার আমি ভাত বেড়ে নিই। এই যে এবার খেতে বসবো আমি। তো থালা সাজানো হয়ে গেছে, এই যে আমার চিকেন, বক ফুলের বড়া, বেগুন ভাজা, কুমড়ো আর ভিন্ডি মাখা, এই যে স্যালাড, লেবু আর ভাত।